বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যারা যারা এই যে ড্যাপলোসিটি ফাইন্যান্সের এয়ারড্রপ ক্যাম্পেইন মিস করে ফেলেছেন, আসলে ড্যাপলোসিটি ফাইন্যান্সের এয়ারড্রপে যারা পার্টিসিপেট করেছিলেন তারা আশা করি যে অনেক হিউজ প্রফিট আপনারা ইনকাম করেছেন। কারণ আপনার হচ্ছে ফ্রি যে ক্যাম্পেইন ছিল গ্যালাক্সি, সেটা করে নয়শো পয়েন্টের উপরে পাওয়া পসিবল ছিল, আমি নয়শো পয়েন্টের উপরেই পেয়েছি। তো আপনারা যারা যারা করেছেন তারা অবশ্যই নয়টি করে টোকেন পাবেন এবং নয়টি টোকেনের ভ্যালু আপনার হচ্ছে দুইশো বিশ ইউএসডিটির উপরে। তো যারা মিস করে ফেলেছেন আফসোস করার কোনো কারণ নেই, আপনারা অবশ্যই এই যে দেখুন এথার, তো এথারের এয়ারড্রপ ক্যাম্পেইন মাত্র আর এই যে দেখুন নয় দিন আছে, তো এটা কেউ মিস করবেন না। আমি দেখতেছি ভিডিওটা অনেকজনেই দেখছে কিন্তু কেউ আসলে ক্যাম্পেইনে পার্টিসিপেট করেনি। কেন ভাই, এটা কেন করতেছেন? এটা আপনি ফ্রিতেই পাইতেছেন। তো এখানে ফ্রিতে কি, এই যে দেখেন যে আপনার হচ্ছে এই যে লেয়ার থ্রি ক্যাম্পেইন যে টাস্কটা আছে, ঠিক আছে, এখানে আপনারা লেয়ার থ্রিতে যায় এই ক্যাম্পেইনটা যদি পার্টিসিপেট করেন তো আপনার জাস্ট সিম্পল টাস্ক, আপনার ডিসকর্ড অ্যাড করতে হবে, ঠিক আছে, এই যে ডিসকর্ড, টেলিগ্রাম, হ্যাঁ, আর হচ্ছে এই যে আইথারের যে ক্লাউড পেজটি আছে এটা ভিজিট করতে হবে, আর একটা ছোট্ট কুইজ আছে, কুইজ আছে সেটা করতে হবে। দেন এই এই যে বক্সটি আছে এই বক্সটি ক্লেম করতে হবে। তো ক্লেম করার জন্য আপনাকে হচ্ছে আরবিট্রাম চেইনে আপনার অনলি পঁচিশ সেন্ট লাগবে, তাহলে আপনি এটি ক্লেম করতে পারতেছেন। এবং আপনার এইখানে দেখুন, এইখানে আপনার এই যে ব্যাস যুক্ত হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, এখানে অ্যাড হয়ে যাবে। তো অ্যাটলিস্ট আমরা এই তিন চারটি না পারি, আমরা এই দুটা কিন্তু আসলে মানে খুব কঠিন না, এই দুটা আমরা ইজিলি করতে পারবো। এই দুটা, এই যে দেখুন লেয়ার থ্রি অ্যান্ড গ্যালাক্স। তো গ্যালাক্সের যদি আপনারা দেখেন, গ্যালাক্সি আমি অলরেডি এই যে দেখুন গ্যালাক্স টাস্ক, তো এখানে যদি আমরা প্রবেশ করি খুবই সিম্পল, জাস্ট আপনার এই যে ফলো করা লাগবে, লাইক করা লাগবে, এগুলো টুইটারে, ঠিক আছে, একদম সিম্পল। এবং দেখেন এখানে অলরেডি এই যে দেখেন আটশো পঞ্চাশ পয়েন্ট আমি ক্লেম করে নিয়েছি, প্রতিদিন ক্যাম্পেইন আসতেছে। তো এইখানে দেখেন এই ব্যাচটি আপনার পাইতে হলে, এই যে দেখাই আমি, হ্যাঁ, তো এইখানে দেখেন এই যে গ্যালাক্সির এই ব্যাচটি আপনাকে পাইতে হলে গ্যালাক্সি মিনিমাম এক হাজার পয়েন্ট কালেক্ট করতে হবে। তো এক হাজার পয়েন্ট কালেক্ট করলেই আপনি হচ্ছে এই পয়েন্টটা, এই গ্যালাক্সির যে ব্যাচটা আছে এটা পেয়ে যাবেন। তো এই যে দেখেন আমি অলরেডি এই যে লেয়ার থ্রির যে ব্যাচটি আছে এটা পেয়ে গিয়েছি, এবং আপনার গ্যালাক্সির ব্যাচটিও আমি ইনশাল্লাহ পেয়ে যাব তিন চার দিনের মধ্যেই। এখানে যে আপনার আর দেড়শো পয়েন্ট আমাকে কালেক্ট করতে হবে এবং তিন দিনের মধ্যে দেড়শো পয়েন্ট চলে আসবে। তারা নতুন নতুন এখানে গ্যালাক্স ক্যাম্পেইনে টাস্ক দিচ্ছে চব্বিশ ঘন্টা পর পর। তো আপনারা অবশ্যই এটাতে পার্টিসিপেট করবেন। এই দুইটা টাস্ক ব্যাচ আপনারা কমসে কম যদি আর্ন করতে পারেন, কালেক্ট করতে পারেন, ঠিক আছে, তো আপনারা এই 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 এয়ারড্রপটা থেকেও এই যে আপনার ড্যাপ্লো ড্যাপ্লোসিটির মতো আপনারা দুইশো ইউএসডিটির উপরে পাবেন। আমি আশা রাখি এই টোকেনটার প্রাইস ভালো যাবে।
তো কেউ মিস করবেন না। যারা এখনও এইথারের এয়ারড্রপ ক্যাম্পেইনে পার্টিসিপেট করেননি, করে নিন। ভিডিও অলরেডি দেয়া আছে আমার চ্যানেলে, দেখে করে নিন। তো এখন আমরা Tanssi নেটওয়ার্কের যে এয়ারড্রপ ক্যাম্পেইন চালু হয়েছে সেটাতে কিভাবে পার্টিসিপেট করব আমরা দেখব। তো তার আগে Tanssi নেটওয়ার্কের আপনার ফান্ডিং এই পর্যন্ত নয় মিলিয়নের উপরে। তো আমরা অবশ্যই এই এয়ারড্রপ ক্যাম্পেইনটিতে পার্টিসিপেট করব। তো চলুন আমরা শুরু করি। তো এই যে এটা হচ্ছে Tanssi Network. তো এখানে হচ্ছে এই যে দেখেন পার্টিসিপেট টু আনলক রিওয়ার্ড, ঠিক আছে। তো আমরা চলুন লগ ইন করে ফেলি। তো লগ ইন করার জন্য আমাদেরকে এই যে দেখুন টুইটার লাগবে। তো অবশ্যই আপনারা টুইটার ব্যবহার করবেন এবং টুইটারে মিনিমাম চেষ্টা করবেন ফলোয়ার বাড়ানোর। তো আমরা অথরাইজ করে দিব। তো দেন এখানে দেখুন টার্মস অ্যান্ড কন্ডিশন, এটা আমরা চেকবক্স ওকে করে গট it করে দিব এবং এখানে অবশ্যই ফলো করে দিব Tanssi নেটওয়ার্কে। তো দেখুন এখানে আমার র্যাঙ্ক দেখুন একশো পনেরো, কুইস্ট জিরো, রেফারেল জিরো, ঠিক আছে। তো এখানে দেখুন you have completed আঠারোটার মধ্যে জিরো কুইস্ট আমরা কমপ্লিট করেছি। তো মূলত কুইস্টগুলো হচ্ছে এইগুলা, ঠিক আছে। তো চলুন আমরা ফলো করি। প্রথমে হচ্ছে this task is lock, ঠিক আছে। তো আমরা এই যে আমাদের এই টুইটার অ্যাকাউন্টটি ইউজ করব, তো এটাই আমরা দেখাচ্ছি। হ্যাঁ, ফলো this Twitter account. তো মেবি প্রথমটা আমাদের কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, এটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে জয়েন করতে হবে Tanssi অন ডিসকর্ড। তো আমরা তাদের ডিসকর্ড সার্ভারে জয়েন হয়ে নেব। তো ডিসকর্ড ওপেন হবে, এখানে ডিসকর্ডে অবশ্যই অথরাইজ করে দিতে হবে। তো এই যে আমার এটা Discord user I D, use this account, তো ভেরিফাই ইউজিং। তো এই যে এই লিঙ্কটা আমাদেরকে ওপেন করে নিতে হবে, তাদের server link, Discord server link. তো আমি অ্যাকসেপ্ট ইনভাইটেশন করব এবং এইখানে তাদের হচ্ছে ভেরিফাইড মেম্বার হব, অবশ্যই কমপ্লিট করে দিবেন এটা, টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করে নেবেন। এবং এখানে এই যে দেখুন ক্যাপচা ভেরিফাই, ক্যাপচা ভেরিফাই আসে, ভেরিফাই অ্যান্সার। তো এখানে ক্যাপচাটি আপনার হচ্ছে C N B E H. তো ক্যাপচাটি আমার ভুল হয়েছে। তো আমাদের ক্যাপচাটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে চলে আসবো, দেন ভেরিফাই করব। তো আমরা ডিসকর্ডে কানেক্টেড হয়ে গিয়েছি।
তো এখানে দেখুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন তাদের ইউটিউব চ্যানেলটি আমরা সাবস্ক্রাইব করে নিই। তো এই যে open YouTube and visit the link, তো আমরা লিঙ্কে চলে যাব, দেন সাবস্ক্রাইব করে নেব এবং এখানে এসে ভেরিফাই অ্যাকশন করে দিব। তো এটিও কমপ্লিট হয়ে গিয়েছে। দেন ভিজিট করতে হবে টানসির ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট। তো এটা হচ্ছে Tanssi নেটওয়ার্কের অফিসিয়াল ওয়েবসাইট। তো অ্যাগেন আমরা ক্যাম্পেইন পেজে চলে এসে ভেরিফাই অ্যাকশন করব। দেন এইখানে আমরা জয়েন করব তাদের টেলিগ্রাম চ্যানেলে। তো এটা আগে লগ ইন করে নিতে হবে, তো আমরা অ্যাকসেপ্ট করে নেব। এই যে এটা আমার অ্যাকাউন্ট, তো অবশ্যই ভেরিফাই। তো এই যে তাদের গ্রুপটি আছে, এই গ্রুপটিতে জয়েন করতে হবে এবং জয়েন গ্রুপ করে আমরা ক্যাম্পেইন পেজে চলে আসব, ভেরিফাই। তো ডিসকর্ডও আমাদের ভেরিফাই হয়ে গিয়েছে। তো এখন দেখেন যে ড্যান্স বক্স ফাউসেট, তো এটা আমরা পরে করব। তো এইখানে দেখুন যে ফলো Tanssi অন লিঙ্কডইন, তো আমরা লিঙ্কডইনে ফলো করে নেব। তো এটা কিভাবে ফলো করতে হবে দেখুন, এইখানে দেখুন এই যে লিঙ্কডইন যে পেজটি আছে, এই লিঙ্কডইন লিঙ্কডইনের পেজটির লিঙ্কে ক্লিক করে এই যে এখানে ফলো করে নেব, ফলো। তো ফলো হয়ে গেলে আমাদেরকে যেটা করতে হবে, একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে এটার। তো স্ক্রিনশটটা নিয়ে আমি এটা সেভ করে দেবো আমার নির্দিষ্ট জায়গায়। দেওয়ার পরে আমরা ক্যাম্পেইন পেজে চলে আসবো। এই যে ক্যাম্পেইন পেজ, এইখানে আমরা স্ক্রিনশটটি আপলোড করে দিব। তো আমার স্ক্রিনশটটি এইখানে আসছে মেবি, হ্যাঁ এই যে পেয়েছি আমি, হ্যাঁ। তো স্ক্রিনশটটি আমি আপলোড করে দিব। তো এটিও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। দেন এইখানে দেখুন ইন্টারন্যাশনাল কমিটি, তো আমরা এই এই যে open link in a tab, তো এটা করব। ওই আমরা লিঙ্কটাতে চলে আসবো। তো এটা কিছুই নাই, জাস্ট লিঙ্কটা ভিজিট করতে হবে মেবি। তো এখানে এসে আমরা ভেরিফাই অ্যাকশন করে দেব। তো এটিও আমাদের ভেরিফাই হয়ে গিয়েছে। তো এইখানে দেখুন এল এফ ডি what, তো এটাতেও আমরা ক্লিক করে এই যে হ্যাঁ এটা আপনার এই যে এই টুইটটি লাইক অ্যান্ড রিটুইট করে দিতে হবে। তো আমরা ওপেন লিঙ্ক করে এই যে লাইক এবং এই যে রিপোস্ট করে দিলাম এবং এখানে এসে এই যে like and retweet using M D Firoz Shah, এটাতে আমরা ক্লিক করে দিব, তাহলে ভেরিফাই হয়ে যাবে।
তো দেন এইখানে আমাদের হচ্ছে হ্যাঁ staking on dance box daily, তো এটা আমরা একবার দেখি আসলে এখানে কি কাজ আছে মূলত। এইখানে আপনাকে হচ্ছে এই টোকেন স্টেকিং করতে হবে, তো আমরা এটা স্কিপ করে যাব। Pay for blockchain production once, তো এটাও আমরা স্কিপ করে যাব। আমরা যেগুলা ফ্রি ক্যাম্পেইন আছে সেগুলো করব ফ্রিতে করে। তো এটাও আপনার হচ্ছে হ্যাঁ এটাও আমরা স্কিপ করে দিব। দেন এখানে দেখেন কয়েকটা কুইজ আছে, এই কুইজগুলো আমরা কমপ্লিট করে নিব এখন। তো তার আগে এই যে দেখুন ভেরিফাই your email address, তো এটা আমরা ভেরিফাই করে নিব ইমেল অ্যাড্রেস অবশ্যই। তো আমাদের ইমেল অ্যাকাউন্টে একটা ওটিপি কোড যাবে, সেটা আমরা এখানে পেস্ট করে দিব। তো আমার এই ওটিপি কোডটি আমি পেয়েছি, ভেরিফাই করে দিব। তো ইউজ this account, ওকে। তো দেখুন এটিও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এই কুইজটা এখন করব। তো এটি আমাদের হচ্ছে, এটা আমরা সিলেক্ট করব। তো আমরা এটা সিলেক্ট করে সাবমিট অ্যান্সার দিয়ে দিব। তো your progress one is one, okay. তো আমরা এই যে নেক্সট যে কুইজটি আছে এটাতে আমরা যাব। তো এখানে যে ওভার সেভেন্টি প্রজেক্ট এটা সিলেক্ট করব, দেন সাবমিট দিয়ে দিব। এবং নেক্সট যেটি আছে লাস্ট, তো এটিতে আমরা হচ্ছে এ সিলেক্ট করে দিব। তো মোটামুটি এই কয়েকটাই আমাদের টাস্ক। এখানে দেখেন আঠারোটি, এখানে ওভার সিক্স কে পার্টিসিপেন্ট এলইডি। তো এটাতে আমরা ক্লিক করে হ্যাঁ এই যে এই টুইটটি আছে, এই টুইটটি লাইক অ্যান্ড রিটুইট করতে হবে। আমরা লাইক করে দিব, রিপোস্ট করে দিব এবং ক্যাম্পেইন পেজে এসে এই যে এটি দিয়ে লাইক অ্যান্ড রিটুইট এই যে আমরা ক্লিক করে দিব, তাহলে দেখেন এটিও আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমাদের বাকি থাকলেও দেখেন এই যে এক দুই তিনটা, এখানে রেফার সিস্টেম আছে, আপনারা চাইলে রেফারেল করতে পারেন। তো এই মূলত ক্যাম্পেইন। তো আমরা এখানে ভিউ ফুল লিডার বোর্ড আমরা দেখে চেক করতে পারি।
তো এই পর্যন্ত। এবং এখানে দেখুন মার্ক your daily presence, তো আমরা এটাতে মার্ক করে দেব। তো দেখুন অলরেডি আমাদের আমাদের এই যে দেখুন চার সানডে থেকে এই যে চার দিন আমাদের গ্যাপ হয়ে গিয়েছে। তো আপনারা যারা যারা এটাতে পার্টিসিপেট করবেন অবশ্যই এটাতে রেগুলার প্রতিদিন আপনি একবার এটাতে ভিজিট করবেন, ভিজিট করে নতুন কোনো টাস্ক আসলেই সেটাতে সেই টাস্কটি কমপ্লিট করবেন, তাহলে অবশ্যই তাদের যে এয়ারড্রপ ক্যাম্পেইনটি হবে সেটাতে এলিজিবল হবেন। আর এখানে দেখুন আমার র্যাঙ্ক দেখাচ্ছে একশো পনেরো। তো এইখানে যে টপ চার হাজার জন হবে তারাই এলিজিবল হবে, এটা বলে রাখা ভালো। তো এটাতে যদি একশো পনেরো র্যাঙ্ক আমি এই কয়েকটা করে যদি থাকি, আর আমি যদি প্রতিদিন যদি এখানে আসে ভিজিট করি এবং টাস্ক ডেলি টাস্কগুলো কমপ্লিট করি, তাহলে আশা করা যায় যে র্যাঙ্ক নড়বে না। যদিও নড়ে কত দূর নিচে যাবে, হয়তো এক হাজারে যাবে, তাহলে আমি এলিজিবল হব। তো আপনারা এটা অবশ্যই র্যাঙ্ক মেনটেন করবেন এবং প্রতিদিনের টাস্কগুলো এখানে এসে কমপ্লিট করবেন, তাহলে অবশ্যই এটাতে আপনারা কোয়ালিফাই ইউজার হবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব কমেন্ট বক্সে রিপ্লাই করার। ধন্যবাদ সবাইকে, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।